ভারতের পার্লামেন্টে হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা শুরু। Ekattar Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর ঢাকার পক্ষ থেকে শেখ হাসিনার পাসপোর্ট, ভিসা বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন অন্তর্বর্তী সরকার। তবে এখন পর্যন্ত নয়াদিল্লি হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে কোনো আলোচনা করেনি নরেন্দ্র মোদী সরকার। তবে এবার রাজ্যসভার এক সদস্য ডক্টর জন ব্রিটাস সংসদে হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা তুলেছেন। এ বিষয়ে ডক্টর জন ব্রিটাস ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কার্তি বর্ধন সিংহের কাছে জানতে চেয়েছেন, বাংলাদেশ থেকে উৎখাত হওয়া শেখ হাসিনার প্রত্যর্পণ ঢাকা চেয়েছে কিনা, আর যদি চেয়ে থাকে তাহলে নয়াদিল্লি থেকে হাসিনাকে ফিরিয়ে দেওয়া হবে কিনা এ বিষয়ে ভারত সরকারের প্রতিক্রিয়া জানতে চেয়েছেন রাজ্যসভার সদস্য ডক্টর জন ব্রিটাস। এদিকে বাংলাদেশের অবস্থান সম্পর্কে নয়াদিল্লিকে পরিষ্কারভাবে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শেখ হাসিনার বিচারিক প্রতিক্রিয়ার জন্য স্পষ্টভাবে ভারতের কাছে হাসিনাকে ফেরত চায় ঢাকা। ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা ও অন্যান্যদের নয়াদিল্লি থেকে ফিরিয়ে আনার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। হাসিনার প্রত্যাবর্তন ইস্যুকে কেন্দ্র করেই দুই দেশের মধ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে। যদি হাসিনাকে নয়াদিল্লি ফিরিয়ে না দেয় তাহলে দুই দেশের মধ্যে শুরু হবে গোপন যুদ্ধ, যা দুই দেশের জন্যই বিপজ্জনক হতে পারে। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।